বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সম্প্রতি কবি পরিষদের একটি অনুষ্ঠানে অংশ নিয়ে সেখানে তার বিশ্ববিদ্যালয় জীবনের বেশ কিছু স্মৃতিচারণ করেছেন। সেই স্মৃতিচারণে উঠে এসেছে বুদ্ধিজীবী সলিমুল্লাহ খানের সাথে তার কাটানো স্মৃতি। কি সেই স্মৃতি, সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সালাউদ্দিন আহমেদ বলেন, এখানে আপনারা সবাই কবি, আমি একমাত্র গদ্যকার। প্রকাশকটা পরে বলবো, এবং আমি একমাত্র গদ্যকার, আপনারা সবাই পদ্যকার, যার জন্য আমি আপনাদের সামনে খুব ভালোভাবে কথা বলতে পারবো না, আমার সে আত্মবিশ্বাস হয়ে উঠছে না। হ্যাঁ, বিপ্লবী কবি মোহন রায়হান বললেন, আমি তার একটা কবিতার বই প্রকাশ করেছিলাম, এজন্যই তিনি বলছেন প্রকাশক। তিনি বলছিলেন, আপনি আমার বই প্রকাশ করে আমাকে অমর করে দিলেন। তখন বিশ্ববিদ্যালয় জীবনের কথা, মহসিন হলের ৩২৪ নম্বর রুম। ডক্টর সলিমুল্লাহ খান আমাদের বড় ভাই, তার রুমে তিনি আমাকে দয়া করে আশ্রয় দিয়েছিলেন। তার রুমেই থাকতাম। সেই রুমেই আজকের বাংলাদেশের যারা সব প্রবীণ কবি তাদের পদচারণা ছিল, আমাদের প্রিয় ফরহাদ মজহার সাহেব সহ। সেই সুবাদেই আমি কবিদের সঙ্গে এক ধরনের আখেরায় পড়েছিলাম। তবে আমি কবি হতে পারিনি। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর সলিমুল্লাহ খান কবি হতে চেয়েছিলেন। একবার আকাশের স্বপ্ন নামে কবিতা লিখে তিনি সেখানে ইস্তফা দিয়েছেন, আর লেখেননি। তবে তিনি যা হতে চাইতেন তাই হতে পারতেন, আর যা হতে চাননি তাও হয়েছেন, এবং সমকালীন বাংলাদেশে তার চাইতে মেধাবী ও জ্ঞানী মানুষের দেখা অন্তত আমি পাইনি। যাই হোক, তিনিও বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে খুব দৃঢ় ভূমিকা রেখেছিলেন এবং সেটা প্রণিধানযোগ্য, আপনারা সবাই জানেন। সে প্রসঙ্গে আসলাম এই কারণে যে আপনি প্রকাশক বললেন, আমি না হলে আরও সংক্ষিপ্ত বক্তব্য দিতে অভ্যস্ত। যাই হোক, আজকে এখানে আপনারা যে দাবিনামা বা প্রস্তাবনামা দিয়েছেন, আমি আমাদের মাননীয় চেয়ারম্যানের পক্ষ থেকে দুই কথা না বললে আপনারা হয়তো মনে করবেন আমরাও বোধহয় রাষ্ট্র পরিচালনার জন্য প্রস্তুত নই। তা নয়। আপনারা এখানে যে শব্দ ও বাক্যবিলাস করেছেন সেটা হয়তো হৃদয়ঙ্গম করেননি যে এগুলোর অনেক কিছু আমরা ইতোমধ্যেই উচ্চারণ করেছি অথবা কিছু কিছু বিষয় সংবিধানেই আছে। আপনারা হয়তো কবিতার কারণে গদ্য পড়তে চাননি বলে এতটা মনোযোগ দেননি, কিন্তু বিষয়টা বাস্তবায়নের জন্য প্রয়োজন আপনাদের এই উচ্চারণ। যেমন আপনারা এখানে বলেছেন চার্টার অফ কালচার। ইদানিং সনদের বেশি উচ্চারণ হয়, জাতীয় সনদ, এই সনদ, ওই সনদ। এখন আরেকটা পেলাম সাংস্কৃতিক সনদ। যাই হোক, এখানে আপনারা যা বলতে চেয়েছেন সেটা জাতীয় মূল্যবোধকে সংহত করবে, সন্দেহ নেই। আন্তরিক অসাম্প্রদায়িক চেতনা ও মানবিক মর্যাদা রক্ষায় দিক নির্দেশক হবে। যখন আপনারা এই কালচারাল চার্টার প্রণয়ন করতে পারবেন, তখন যদি আমাদেরকে এদেশের জনগণ দায়িত্বে রাখে, তখন আপনাদের সেই চার্টার নিয়ে আমরা চর্চা করতে পারব, কতটুকু বাস্তবায়ন করা যায়, কতটুকু আপনাদেরকে সম্মানিত করা যায়, এবং সেটা অবশ্যই অসম্ভব কিছু হবে না। কবিতা পরিষদের অন্যান্য দফাগুলোর মধ্যে মোট ১১টা দফা নিয়ে আপনারা এখানে বলেছেন সাংস্কৃতিক রাষ্ট্রদর্শনের সাংবিধানিক প্রতিফলনের কথা। আমি যদি বলি এগুলো কেবলই শব্দবিলাস এবং বাক্যবিলাস, হয়তো আপনাদের জ্ঞান চর্চার বহিঃপ্রকাশ হতে পারে।
কারণ এখানে আপনারা যা লিখেছেন তার কি আসলে কোনো রূপরেখা দিতে পারবেন? বলেছেন সংবিধান ও রাষ্ট্রের সাংস্কৃতিক দর্শন সুস্পষ্টভাবে অন্তর্ভুক্ত করতে হবে, যা জাতির অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে ঐক্যবদ্ধ করবে। কিন্তু সেটা যদি সাংবিধানিক ভাষায় উল্লেখ না করেন, সেটা তো ধারণ করা যাবে না। হ্যাঁ, আমরাও বলবো আপনাদের সঙ্গে আমরা একমত, সারা জাতি একমত, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু আমরা ধারণ করব, এর বেশি কিছু নয়। তাহলে সবকিছু যদি কবিতার ভাষায় লেখেন, আসলে আপনাদের দাবিগুলো অনুল্লেখিত থেকে যাবে। এজন্য এগুলো আর্টিকুলেট করতে হবে গদ্যের ভাষায়, আইনের ভাষায়। ঐতিহাসিক সংগ্রামের মর্যাদা অবশ্যই আছে। ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, গণ অভ্যুত্থানের চেতনাকে সংবিধানে সুরক্ষিত ও সম্মানজনক স্থান প্রদান আছে। সংবিধানের প্রস্তাবনায় মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, বাংলাদেশের মানুষের ইচ্ছা ও অভিপ্রায় সবকিছুই উল্লেখ আছে। বাস্তবায়নটা আমরা করি না, এই হলো ব্যবধান। স্বাধীনতার ঘোষণাপত্রে ত্রয়ী আদর্শ যেটা আপনারা এখানে বলেছেন, জাতীয় সনদের মধ্যে আমরা ইতোমধ্যে সম্মত হয়েছি। তাতে আছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, তার সঙ্গে আছে ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতির নিশ্চয়তা। এটাই হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংবিধানের ৮ নম্বর অনুচ্ছেদ অনুসারে। কারণ এই ব্যাখ্যা আমি এখানে বিস্তারিত দিলে অনেক সময় লাগবে।